আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আমাদের হলিডে শুরু হয়ে গিয়েছে। আমি এখন ইটালিতে এসেছি। ইটালিতে এসেছি গত 3-4 দিন হয়ে গিয়েছে। পোর্টের কাছে অনেক সুন্দর একটা পার্ক, ছোট পার্ক। এই যেটা হচ্ছে ফ্রি পানি, এখানে হচ্ছে ফ্রি পানি পাওয়া যায়। যে শহরে সব কিছুরই অনেক দাম, যে দেশে সব কিছুই অনেক এক্সপেন্সিভ, সেই শহরে ফ্রি পানি পাওয়া যায়। এটা হচ্ছে ফ্রি পানি, যেটা কিনা আমাদের বাংলাদেশেও ফ্রি পানি পাওয়া যায় না। আমাদের বাংলাদেশেও পানি খেতে হলে টাকা দিতে হয়, আর এইখানে পৃথিবীর উন্নত একটা দেশ, এইখানে হচ্ছে ফ্রিতেই ঠান্ডা পানি পাওয়া যায়।
Ja, und dann haben wir für heute Abend haben wir sowas. Und eine Melone haben wir uns gekauft. Und vielleicht finden wir noch einen Blumenkohl.
এই পানির লাইনটা ইতালিয়ান ভাষায় হচ্ছে ফুন্তানা বলে। এটা আগে কন্টিনিউ পড়তো, কিন্তু এখন হচ্ছে ট্যাপের মতো ব্যবস্থা করে দিয়েছে। যার যখন দরকার হয় তখন সে পানি নিতে পারে। আর আগে হচ্ছে 24 ঘন্টায় পানি পড়তো। আগের পানিগুলো অনেক বেশি ঠান্ডা থাকতো, খেতে খুবই মজা। তবে এখন পানি এত বেশি ঠান্ডা না, খেয়ে শান্তি পেলাম না। আল্লাহর কি নিয়ামত, মানে 24 ঘন্টাই পানি পড়তো, তারপরও পানি আসলে শেষ হয়নি। প্রতিটা পার্কে, তারপর হচ্ছে রাস্তার ধারে কিছুক্ষণ পর পরই এই পানির লাইনটা আর কি আছে। ফুন্তানা ইটালিয়ান ভাষায় বলে, এটা আছে। এটার পানি অনেক মজা, অনেক টেস্টি, অনেক ঠান্ডা। গরমের মধ্যে খেলে তো একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায়। অনেকদিন পরে এটার পানি খেলাম, তবে বেশি শান্তি পেলাম না, পানিটা ঠান্ডা না, 24 ঘন্টা পড়ে না তো সেজন্য। আর এখন এই তো আমি চলে যাচ্ছি, সবাই ওয়েট করছে, আমার ছেলে মেয়ে গাড়িতে। আমি হচ্ছে পানি নিতে এসেছিলাম, কারণ গরমে একদম টায়ার্ড হয়ে গিয়েছি, ঠান্ডা পানি খেতে ইচ্ছে করছিল। ঠান্ডা পানির জন্য এসেছিলাম, তবে শান্তি পেলাম না, পানি ঠান্ডা না, গরম। আর এই তো এখন আমরা ফেরিতে উঠে যাব, আমাদের সময় হয়ে গিয়েছে।